আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কেমন আছেন আপনি?
তো আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই, এত সুন্দর একটা জায়গায়?
আমি নিয়ে আসছি অনেক সুন্দর একটা লোকেশনে। আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে প্রত্যেকে কিন্তু একটা মানসম্মত সুন্দর একটা প্রজেক্ট চায়, সুন্দর একটা লোকেশনে একটা প্রজেক্ট চায়। তো আজকে আমরা সুন্দর একটা লোকেশনে একটা প্রজেক্ট নিয়ে আসছি, যে প্রজেক্টে আমাদের কাজটা চলমান, এখন অলরেডি কাজ চলতেছে পাইলিং এ। আমাদের এই প্রজেক্টের অ্যাড্রেসটা হলো উত্তরা থেকে আপনার উত্তরা আজমপুর থেকে আপনার রাস্তার পূর্ব সাইড থেকে যদি একটা রিক্সা, অটো বা নিজের গাড়ি নিয়ে আসেন, এক সোজা রাস্তা 4 থেকে 5 মিনিট সময় লাগবে আমাদের এই প্রজেক্টে আসতে। এটা হলো উত্তরখান মাজার চৌরাস্তার পাশে শাহজালাল ব্যাংক, এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর ঠিক পিছনেই আমাদের এই প্রজেক্টটা। আবার অ্যাড্রেসটা বলছি, এয়ারপোর্ট থেকে আপনি আসতে আজমপুর 5 মিনিট সময় লাগবে, আর আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে রিক্সা অটোতে আসতে এখানে 5 মিনিট সময় লাগবে। বললেই হবে উত্তরখান মাজার শাহজালাল ব্যাংকের পিছনের প্রজেক্টে যাব। এত সুন্দর একটা লোকেশন, এত সুন্দর একটা এলাকা, এরিয়া, যে এই এলাকাটা অনেক ডেভেলপ, অনেক সুন্দর। এখানে কোনো ধরনের কোনো প্রজেক্টের অভাব নাই। এখানে ব্যাংক ব্যালেন্স, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আপনার এখানে গার্মেন্টস ফ্যাক্টরি, অনেক ধরনের ফ্যাক্টরি এই এলাকাতে আছে। অনেক সুন্দর একটা শহর। তো সেই শহরে আজকে আমরা একটা স্বপ্নের আবাসন তৈরি করার জন্য যে পদক্ষেপ আমরা নিয়েছি, সেই পদক্ষেপটা আপনার নিয়েছি এবং আমরা এই প্রজেক্টে কাজটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এটা আমরা গত ঈদের আগে আমরা কাজটা শুরু করছি। তো এখন অনেকে চায়, আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে, আমাদের সম্মানিত যারা প্রবাসী ভাইরা আছে, এই প্রবাসী ভাইরা কিন্তু অনেকে চায় যে নিশ্চিত একটা ভালো কোম্পানিতে, নিশ্চিত একটা ভালো একটা মানুষের কাছে বিনিয়োগ করার জন্য। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইরা চায় যে আমরা ভালো একটা লোক খুঁজতেছি, ভালো একটা কোম্পানি খুঁজতেছি, আমরা কিছু টাকা বিনিয়োগ করতে চাই। এখানে আমি দুইটা অপশন বলবো, যে বিনিয়োগ একটা জিনিস আর আপনার স্বপ্ন বাস্তবায়ন আরেকটা জিনিস। দুইটা জিনিস আপনাকে বলবো আজকে। যারা এখানে বিনিয়োগ করতে চান, বিদেশি ভাইরা যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছেন, তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ভালো একটা বিনিয়োগের টাকা খুঁজতেছে, ভালো একটা বিনিয়োগের টাকা পাচ্ছেন না। আজকে সেই ভাইদেরকে আজকে আমরা এখানে বিনিয়োগ করার জন্য আজকে সুন্দর একটা কনসেপ্ট নিয়ে আসছি। তো এখানে আপনার 13 কাঠা জমি, এই 13 কাঠা জমির মধ্যে আমাদের G+10 building হবে। এই G+10 building এর মধ্যে আমাদের প্রতিটা ফ্লোরে 7টা করে ফ্ল্যাট হবে এবং সাত দেশের 70টা ফ্ল্যাট হবে এই 13 কাঠা জায়গার উপরে। এখন আসেন, একটা ফ্লোরে 7টা ফ্ল্যাট যদি হয় তাহলে দেখা গেছে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে একটা লাগা যায়। যার জন্য আমরা এই রাজউক থেকে এমন সুন্দর একটা প্ল্যান আনছি যে এখানে 4টা ফ্ল্যাট হবে, একটা টাওয়ার, ওইখানে একটা টাওয়ারে একটা ফ্ল্যাট হবে, ওইখানে দুইটা টাওয়ার, একটা টাওয়ারে দুইটা ফ্ল্যাট হবে। এই টোটাল মধ্যে ভয়েড দিয়ে দিয়ে আমাদের টোটাল 7টা ফ্ল্যাট এখানে হবে, 770টা ফ্ল্যাট হবে। এখন আপনি এখানে যারা বিনিয়োগ করতে চাচ্ছেন, আমরা এই প্রজেক্টে যদি একটা শেয়ার দিয়ে ক্রয় করেন, আমাদের শেয়ার মূল্য হলো 13 লক্ষ টাকা। শেয়ার মূল্য হলো আপনার 13 লক্ষ টাকা। এই 13 লক্ষ টাকা দিয়ে আপনি একটা জমির শেয়ার কিনবেন। আপনার এই 13 লক্ষ টাকার মধ্যে আপনি যদি বলেন যে না ভাই আজকে ভিডিওটা দেখে আমি এই জমির শেয়ারটা আমি কিনলাম 13 লক্ষ টাকা দেওয়া, আমি 1 লক্ষ টাকা বায়না করলাম, এই 1 লক্ষ টাকার এগেইনস্টে আপনাকে আমি 300 টাকার ইসলামী লিখিত দিয়ে দিব, আমার কোম্পানির মানি রিসিপ্ট দিব। যদি প্রয়োজন মনে হয় যে না আমাকে আরো টিকিট দিতে হবে, আমি একটা চেক লিখে দিব। আর বাকি যে 12 লক্ষ টাকা থাকে, এই 12 লক্ষ টাকা আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, আমি 7 লক্ষ রেজিস্ট্রি আপনাকে দিব, তারপরে আপনার আমাকে বাকি 12 লক্ষ টাকা, বাকি 12 লক্ষ টাকা আপনি আমাকে দিবেন। তাহলে আপনার জমি আপনার হয়ে গেল। এখন স্যার আপনি যে বিনিয়োগটা করছেন, আপনি তো অবশ্যই লাভের জন্য করছেন। বিদেশিরা যারা প্রবাসী ভাইরা, আমার সম্মানিত যারা প্রবাসী ভাই আছে, তারা কিন্তু কষ্ট করে চায় যে বিনিয়োগ করে দুটা পয়সা ইনকাম করার জন্য। আপনি 13 লক্ষ টাকা তো আপনি এখানে এই যে জমির শেয়ারটা কিনতেছেন, এটা যখন একতলা হবে, দুইতলা হবে, এই জমির শেয়ার মূল্য হবে মিনিমাম 18 থেকে 20 লক্ষ টাকা। আপনি 13 লক্ষ টাকা জমি কিনলেন, আপনার 18 থেকে 20 লক্ষ টাকা জমির দাম চলে আসবে। তাহলে লাভ হলো কত? 13 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি 5 থেকে 6 মাসের মাথায় আপনি 8 থেকে 9 লক্ষ টাকা বা 7 থেকে 8 লক্ষ টাকা আপনার ইনকাম চলে আসছে। তাহলে হবে এই জমির শেয়ার মূল্য হবে মিনিমাম 18 থেকে 20 লক্ষ টাকা। আপনি 13 লক্ষ টাকা জমি কিনলেন, আপনার 18 থেকে 20 লক্ষ টাকা জমির দাম চলে আসছে। তাহলে লাভ হলো কত? 13 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি 5 থেকে 6 মাসের মাথায় আপনি 8 থেকে 9 লক্ষ টাকা বা 7 থেকে 8 লক্ষ টাকা আপনার ইনকাম চলে আসছে। তাহলে প্রবাসী ভাইরা যারা টাকা নিয়ে বিনিয়োগের কোনো ভালো জায়গা পাচ্ছেন না, তারা এই প্রজেক্টে আপনি বিনিয়োগ করতে পারেন।